লাশ এখনই বাংলাদেশ সিআইডি কে ফোন দিতে হবে।
A C P Pradyuman.
Hello sir, Gopalganj মেডিকেলের সামনে একটি লাশ পাওয়া গেছে।
ভাইয়া।
জি স্যার।
গোপালগঞ্জ মেডিকেলের সামনে লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি গাড়ি বের কর।
স্যার, গাড়ি নিয়ে সারিকা আর অভিজিৎ ঘুরতে গেছে।
দেখছে কে তুমি?
এই বল, কিভাবে মরছিস?
ও যদি বলতেই পারতো তাহলে আপনার আনছে কি?
অভিজিৎ, ওদেরকে তারা কিছু হবে না, তুমি তদন্ত করে দেখো কিছু পাও কিনা। ঠিক আছে স্যার, আমি দেখতেছি।
ঠিক আছে।
স্যার, পেয়ে গেছি মূল তথ্য। অভিজিৎ, কি পেয়েছো অভিজিৎ? নিয়ে আসো। আর যে লাশটি পেয়েছি তার নাম জীবন, তার মার নাম আমরা খাতুন আর পিতার নাম ফকির। চলো তার বাড়িতে গিয়ে খোঁজ খবর নেওয়া যাক সে কে।
ঠিক আছে।
গোলামের হতো কুম্বালা বাইরে গেল, কোনো বাইতে আইলো না।
চেরি থেকে এসেছি, আপনার নাম কি আমরা খাতুন?
হ্যাঁ সাহেব বাবু, কি হয়েছে? আমার ছেলেকে দেখান, আমার জীবন জীবন।
হায় আল্লাহ, এই তাড়াতাড়ি পানি আনো, দেখো দেখো উনি কিছু হয়েছে, তাড়াতাড়ি আনো।
ভাইয়া, she is dead. লাশটি এই মাত্র মারা গেল।
আরে পাগলা হইছুন নাহি, লাশ আবার মারা যায় কেমনে?
অনেক চেষ্টা করে লাশটিকে আর বাঁচাতে পারলাম না।
আরে আমরা আইলামই তো কেবল, চেষ্টা করছু মরলাম।
লাশ আবার মরবো কেমনে? মরে তো লাশ হইছে।
দয়া, তোমার মনে নাই মায়া। এই শুনো, তোমাকে কে বা কাহারা করলো বলে যাও।
আরে মরা মাইসের কি ইউজ করতাছুন? ও কি কইবই তো মরে গেছে।
হ্যাঁ, ও কইবো কে? তুই জানোস ও কিভাবে মরছে। খুদাই ওর কথা কানে নিও না, তুমি ভালো মতো কো তোমারে কারা মারলো কিভাবে মারলো, তাহলে আমার ইনভেস্টিগেশন করতে সুবিধা হইব, নাহলে পাইতাম না।
হুই না কেন এগুলা? এই লরিস না।
ঘুমাইছি।
এই আত্মা পড়ছে, এক কাপড় লরিস না।
গুলি মারি দিয়াম।
উ স্যার স্যার কিছু করছি না আমি।
ওই তোর উপরে কি আত্মা বড় হচ্ছে ক, কথা নাই গো মারা ছিলাম জেতলি কেমনে?
স্যার স্যার আমি আত্মা না, আমি মানুষ, একটু ঘুমাইছিলাম এন্ন।
ভাই ওই ওই।